দর্শক, বেগম খালেদা জিয়ার লন্ডন যাওয়ার কথা ছিল গত শুক্রবার ভোরবেলায়, কিন্তু সেটা বাতিল হয়ে যায়। তারপরে বলা হয় রবিবারে তিনি যাবেন, কিন্তু শনিবারে সেটাও বাতিল করা হয়। এবার গত রাতে অর্থাৎ রবিবারে দ্বিতীয় দফায় যেদিন যাওয়ার কথা ছিল সেই গত রাতে এবার বলা হলো যে খালেদা জিয়ার অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছাবে আগামীকাল সকালে এবং খালেদা জিয়া যাবেন রাতে। রাতে লন্ডনের উদ্দেশ্যে তিনি রওনা দেবেন। এই যে বারবার তারিখ পরিবর্তন, এটার ভেতরে কোনো রহস্য আছে কি না? সত্যিই আগামীকালকে বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে তো লন্ডনে, নাকি এয়ার অ্যাম্বুলেন্স এসে আবারও ফেরত যাবে, নাকি আগামীকালকে মানে সকালে যখন আসবে বলা হচ্ছে তখন এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাই করার আগেই আবারও এয়ার অ্যাম্বুলেন্সকে নিষেধ করে দেওয়ার ঘটনা আমাদের দেখতে হবে। চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে, এয়ার অ্যাম্বুলেন্স কোথা থেকে আসবে, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কি বলা হচ্ছে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রার কথা। সর্বশেষ জানানো হলো আগামীকালকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে। সকাল ৮টার পরে এয়ার অ্যাম্বুলেন্স ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে এবং সারাদিন অপেক্ষার পরে প্রায় ১৪ ঘন্টা অপেক্ষার পরে রাত ১০টায় খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন এমনটা জানানো হয়েছে। কিন্তু সেটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না যে এই ঘোষণাটাও ঠিকঠাক থাকবে কিনা। খালেদা জিয়ার ব্যাপারে যেটা বলা হচ্ছে, বিডি নিউজ 24 যেটা বলছে সেই শিরোনামটা এমন: খালেদার লন্ডন যাত্রা, মঙ্গলবার সকালে নামার অনুমতি পেল এয়ার অ্যাম্বুলেন্স। ঢাকায় নামার অনুমতি চেয়ে জার্মান ভিত্তিক এয়ারলাইন্সটি শনিবার তৃতীয় পক্ষের মাধ্যমে যে আবেদন করেছিল তাতে বাংলাদেশ সাড়া দিয়েছে। চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডন নিতে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে, সেটি মঙ্গলবার সকালে আসবে। দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একজন কর্মকর্তা এই তথ্য গতকালকে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, জার্মান ভিত্তিক এয়ারলাইন্স FAI aviation group শনিবার তৃতীয় পক্ষের মাধ্যমে যে আবেদন করেছিল তাতে বাংলাদেশ সাড়া দিয়েছে। ওই এয়ার অ্যাম্বুলেন্সকে মঙ্গলবার সকাল ৮টায় নামার সূচি দেওয়ার তথ্য জানানো হয়েছে। সেটি চাইলে সেদিন রাত ৯টায় ঢাকা ত্যাগ করতে পারবে। কোনো কোনো গণমাধ্যম রাত ১০টার কথা বলছে। সেভাবে আপাতত সময় দেওয়া হয়েছে বলে বিমান কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে শনিবার তারা আবেদন করে, এই আবেদনে গত রাতে সাড়া দেওয়া হয়েছে। এই এয়ার অ্যাম্বুলেন্স আসা এবং bnp চেয়ারপারসনকে কি লন্ডনের পথে রওনা হওয়ার পুরো বিষয়টি নির্ভর করছে, আসা সত্ত্বেও এই পুরো বিষয়টি নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা শেষ পর্যন্ত একেবারে শেষ সময়ে গিয়ে কি দাঁড়ায়। প্রায় ২ সপ্তাহ ধরে চিকিৎসা চলছে।
শুক্রবারে আমরা জানি যে যাওয়ার কথা ছিল, সেটা রোববারে করা হয়েছে। রোববারেরটার ঘোষণা শনিবারে বলা হয়েছে, না রোববারেও ক্যান্সেল, কবে যাবে সেটা শরীরের অবস্থার উপরে নির্ভর করছে। গতরাতে জানানো হয়েছে বেগম খালেদা জিয়ার সিটি স্ক্যান করা হয়েছে, সেখানে নাকি তার রিপোর্ট স্বাভাবিক এসেছে। খালেদা জিয়া মোটামুটি ভালো অবস্থার দিকে যাচ্ছেন। ডাক্তারদের তরফ থেকে এরকম খবর আসছে যে তিনি কথা বলার চেষ্টা করছেন, কথা বলতে পারছেন না কিন্তু কথা বলার চেষ্টা করছেন। তার মানে তিনি ট্রান্সফার উপযোগী হয়ে উঠছেন, এরকমটাই ডাক্তার মনে করছে। এয়ার অ্যাম্বুলেন্স আসার যে ব্যাপারটা শোনা যাচ্ছে সেটার ভিত্তিতে এটা বলাই যায়। এখন দেখার বিষয় যে এয়ার অ্যাম্বুলেন্সকে আজকের মধ্যে আবারও নিষেধ করে দেয়া হয় কিনা, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আবারও অবনতি হয় কিনা। যদিও বেগম খালেদা জিয়ার এই শারীরিক অবস্থা, লন্ডনে যাওয়া না যাওয়া, তারেক রহমানের ফেরা না ফেরা, তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের দেশে আসা, এই ব্যাপারগুলো বহুমাত্রিক আলোচনার জন্ম দিয়েছে। তারেক রহমান দেশে ফিরছেন না, ফিরতে পারছেন না, এরকম প্রেক্ষাপট তৈরি হওয়ার পরে একদিন আগে আমির খসরু মাহমুদ চৌধুরী জোর দিয়ে বলেছিলেন যে তারেক রহমান নির্বাচনের আগেই দেশে ফিরবেন এবং তার নেতৃত্বেই bnp নির্বাচনে অংশগ্রহণ করবে। খালেদা জিয়া যখন একেবারে হসপিটালাইজড, তখন তার জন্য যে তিনটি আসন রাখা হয়েছে নির্বাচনের, বগুড়া, দিনাজপুর এবং ফেনীতে, সেই তিনটি আসন তার জন্যই রাখা হবে নাকি সেই তিনটি আসনে এখন তারেক রহমান নির্বাচন করবেন সেটা হয়তো সময়ই বলে দেবে। বেগম খালেদা জিয়াকে হসপিটালে রেখে, মুমূর্ষু অবস্থায় রেখে তাকে নির্বাচনে প্রার্থী করা সেটা কতটা বুদ্ধিমানের কাজ হবে সেটা যেমন একটা আলোচনা, তেমনি বেগম খালেদা জিয়া মানে বিএনপির একটা স্পিরিটের নাম। বিএনপির স্পিরিটকে বজায় রাখার জন্য, স্পিরিটটাকে ঠিক রাখার জন্য বেগম খালেদা জিয়াকে হাসপাতালে রেখেও তার প্রার্থিতা ঠিক রাখা হতে পারে। কিন্তু তারপরেও তারেক রহমানের না ফেরা নিয়ে আলোচনা কিন্তু থামছে না এবং অনেকেই বলছেন যে যুক্তরাজ্যে তিনি অ্যাসাইলাম নিয়ে আছেন, অর্থাৎ আশ্রয় প্রার্থনা করে আছেন। আশ্রয় প্রার্থনা করে থাকলে যুক্তরাজ্যের নিয়মে তিনি যে দেশে তার মানে নিরাপত্তার সংকটের কারণে তিনি আশ্রয় প্রার্থনা করেছিলেন, সেই দেশে ফেরাটা এত সহজ নয়, কিংবা কেউ কেউ বলছেন ফেরা সম্ভব নয়। হয়তো ফেরা সম্ভব, একেবারে ফেরা সম্ভব, আর কখনো যুক্তরাজ্যে যাবেন না এরকম একটা প্রেক্ষাপটে। কিন্তু যদি যুক্তরাজ্যের নিয়মই সেটা হয় যে তিনি আর কখনো যুক্তরাজ্যে ফিরতে পারবেন না, তাহলে bnp বিজয়ী হওয়ার পরে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে প্রধানমন্ত্রী হিসেবেও কি যুক্তরাজ্য সফর করতে পারবেন না তিনি? অনেক প্রশ্ন ওঠে বাস্তবতার পরিপ্রেক্ষিতে, যে প্রশ্নগুলোর আদতে উত্তর নেই, ধোঁয়াশা আছে, কিন্তু এই ধোঁয়াশাগুলো বিএনপির পক্ষ থেকে পরিষ্কার করা হচ্ছে না। হয়তো সঙ্গত কোনো কারণ রয়েছে, পরিষ্কার করতে পারছেন না তারা। পরিষ্কার করলে হয়তো পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। আসা না আসার দোলাচলে রাখতে হচ্ছে তাদেরকে হয়তো কৌশলের কারণে। শেষ পর্যন্ত এই নির্বাচনের আগের দিন পর্যন্ত আসা না আসার দোলাচলেই, মানে যদি তার না আসার মতো পরিস্থিতি থাকে নির্বাচনের আগে, তাহলে এভাবেই বারংবার বলা হবে আজকে আসবে না কালকে, কালকে না পরশু, এরকমভাবেই বলা হবে। কারণ তারেক রহমান বিএনপির জন্য নির্বাচনে একটা বড় ফ্যাক্ট। অনেকে বলেন যে, কেউ বলেন বেগম খালেদা জিয়া যদি আল্লাহ না করুক মানে মৃত্যুবরণ করেন, তাহলে বিএনপির জন্য সেটা বড় একটা ধাক্কা হবে। সেই ধাক্কা নির্বাচনের আগে তাদের কাটিয়ে ওঠা সম্ভব হবে না এবং সেই কারণে খালেদা জিয়ার পরিস্থিতি যদি খারাপের দিকে যায়, তাহলে bnp নির্বাচন কমিশনে এবং সরকারের কাছে আবেদন করতে পারে নির্বাচন পিছিয়ে দেওয়ার। এতদিন অভিযোগ ছিল যে জামাত এবং এনসিপি নির্বাচন চাইছে না, নির্বাচন পিছিয়ে দিতে চাইছে। এখন বাস্তবতার পরিপ্রেক্ষিতে নির্বাচন পিছানোর আবেদনটা বিএনপির তরফ থেকে আসার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।